আসসালামু আলাইকুম, Defence Circular পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আবার একটি নতুন সার্কুলার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো সার্কুলারটি হচ্ছে বাংলাদেশ পুলিশ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। এটি হচ্ছে বাংলাদেশ পুলিশের কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে একটি নিয়োগ। এটার আবেদন শেষ হবে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন চলবে। তো এই সার্কুলারটিতে আবেদন করার জন্য আমাদের পেজ থেকে সরাসরি ঘরে বসে নির্ভুলভাবে আবেদন করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা অবশ্যই আপনার স্ক্রিন দেখতে পাচ্ছেন, zero one eight three five eight seven four zero three zero. এটা হচ্ছে আমাদের Defence Circular হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এই নাম্বার যোগাযোগ করলে আপনি ঘরে বসে নির্ভুলভাবে এই সার্কুলারটিতে আবেদন করে নিতে পারবেন। তো আসুন এখন সার্কুলারটি কিসের, কোন পদের, কী কী পদ নিয়ে প্রকাশ হয়েছে, আসুন সেটা সম্পূর্ণ দেখি। তাই ধৈর্য সহকারে সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, এই হচ্ছে বাংলাদেশ পুলিশের কেন্দ্রীয় হাসপাতাল নিয়োগটা। টোটাল তিনটা ক্যাটাগরিতে তিনটে পদ নিয়ে প্রকাশ হয়েছে। তো প্রথম পদটি হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবরেটরি। এটার বেতন গ্রেড হচ্ছে এগারো, বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। পদের সংখ্যা হচ্ছে বারোটি। অস্থায়ী পদ বছর সংক্রান্ত ভিত্তিতে বাড়ানো হবে। আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে মেডিকেল টেকনোলজিতে ডিপ্লোমা ডিগ্রি হতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে কম্পাউন্ডার, গ্রেড হচ্ছে এগারো, বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে পাঁচটি। এটার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ফার্মেসি বিষয়ে অনন্য তিন বছরের মেয়াদি ডিপ্লোমা ডিগ্রি এবং বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলর কর্তৃক নিবন্ধিত হতে হবে অবশ্যই। এই যে আপনার তিন বছরের মেয়াদি ডিপ্লোমা থাকতে হবে এবং বাংলাদেশের ফার্মেসি কাউন্সিলর হতে নিবন্ধন অবশ্যই থাকতে হবে এই তিন বছরের যে ডিপ্লোমা। তো এই ছিল দুই নম্বর পদ। তৃতীয় তৃতীয় নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর। বেতন গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে বারোটি। এটার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। মানে আপনি যদি এইচএসসি পাস করে থাকেন তাহলে এই যে তৃতীয় নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। এটার জন্য আরও প্রয়োজন হবে আপনার কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা থাকতে হবে এবং আপনার প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজিতে বিশ শব্দ করে টাইপিং স্পিড থাকতে হবে। তো এই ছিল সম্পূর্ণ সার্কুলারটি বাংলাদেশ পুলিশ নিয়োগ বিজ্ঞপ্তির কেন্দ্রীয় পুলিশ হাসপাতালের। এই সার্কুলারটিতে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে যদি আপনার বয়স আঠারো থেকে তিরিশের ভিতরে হয়ে থাকে। আবার আমি আবারও বলছি, বাংলাদেশের সকল জেলার ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন আপনার বয়স যদি আঠারো থেকে তিরিশের মধ্যে হয়ে থাকে এবং আপনার শিক্ষাগত যোগ্যতা যদি মিলে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার কোনো নতুন সার্কুলার নিয়ে। আরেকটা আপনাদের লাস্ট একটি বার্তা দিয়ে দিই, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশের ভিডিওটা যেটা আমরা দিয়েছি অলরেডি আমাদের পেজে, এটার আবেদন শুরু হবে একুশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ থেকে আবেদন শুরু হবে। তাই যারা যারা আবেদন করতে চাইবেন অবশ্যই একুশ তারিখ আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।